আসসালামু আলাইকুম দর্শক আপু ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকবো না কেন, স্বপ্নের বাড়ি ছাদ ঢালাই দিতে আছি, তার জন্য অনেক ভালো আছি। কারণ অনেক দিন পর ছাদ ঢালাই দিতে এসেছি, তার জন্যে মনটা অনেক ভালোই আছে। তো সবাই দোয়া করবেন যাতে আমার ছাদ ঢালাইটা অনেক ভালো হয়। তারপরে ছাদ ঢালাই মিস্ত্রিটাকে সে জাহাঙ্গীর মিয়া দেখেন একটু, এই যে জাহাঙ্গীর মিয়ারে দেখে রাখেন, ছাদ ঢালাই দিব তার জন্য চলে আসছে, কিন্তু এখন থাকতে পারতেছে না, আবার ঢালাই দিন আসবে। এখন তো অনেক কাজ, কাজগুলো করা শেষ হইলে তারপরে আসবে। তো এই যে কথা সেই কাজ, আমি ছাদের কাজ দেখাইতেছি আপনাদেরকে। দেখেন কাজ চলতে আছে একদম উড়াধুরা, কারণ বলছে বুধবারে ছাদ ঢালাই, জানি না কিভাবে তারা কাজ কমপ্লিট করবে। তবে তারা যাতে ডেট দিছে তাহলে তারে পারবে, পারাবে দেখে তো ডেট দিয়েছে, তো মনোযোগ দিয়ে কাজ করতেছে ওনারা। এই যে পাশে আছে আমাদের পুকুর, এসে পুকুর সবুজ শ্যামল, দেখতে কত সুন্দর। এই যে দেখেন দর্শক, আমাদের পুকুরটা, ছাদ থেকে পুকুর কত সুন্দর একটা দৃশ্য, আপনাদের সাথে শেয়ার না করলে তো নয়।
এরপরে ভাইয়া খাওয়া শুরু।
এই দর্শক আপু ভাইয়েরা, ছাদ ঢালাই দিবে, তার জন্য আপনাদের ভিডিও দেওয়ার জন্য অনেকে বলছে যে ভাবি আপনি ছাদ ঢালাই কিভাবে দেয়, কি কি রড থাকে, কতটুকু লাগে, সম্পূর্ণ কথা বলার কথা বলছে। তবে আমি যদি নাও বলতে পারি, আমি জানি, তারপরে আমার মিস্ত্রি ভাই বলে দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। মিনাসের আব্বু চলে যাবে এখন ঢাকায়, আবার ঢালার দিন চলে আসবে। এখন কাজ তো চলতেছে, আরো 2-3 দিন লাগবে।
There's so many things that I keep in my mind. All the emotions I built up inside. Oh, why can't I?
তো এখন আমার সম্পূর্ণ ছাদের কাজ কমপ্লিট, মানে ঢালাইয়ের কাজ হয়ে গেছে। তো এখন ভাবলাম যে দর্শকের জন্য কিছুটা ভিডিও নেই, কারণ কালকে ছাদ ঢালাই হয়েছে, হওয়ার পরে অনেক বৃষ্টি হয়েছে, ছাদে আমি পানি দেওয়া লাগে নেই, আমার ছাদে একে একে বৃষ্টির পানি হয়ে গেছে। কারণ ছাদ ঢালাইয়ের পরের দিন তাহার আবার গোলা দিছে, গোলা দেওয়ার পরে সন্ধ্যাবেলায় এমন বৃষ্টি হয়েছে, তার মধ্যে আর আমার পানি দেওয়া লাগে না। এর মধ্যে কয়েকদিন এর মধ্যে আমি ভাবলাম যে থাক দর্শকের জন্য একটু ভিডিও নেই আমার সম্পূর্ণ ঘরের, কারণ এখন তো পুরা ঘর সেন্টারিং করে রাখছে, শুধু বাঁশ আর বাঁশ। এই যে দেখেন দর্শক, তো আসলে পুরা ঘর হাঁটাও যাইব না, হাঁটার মতন অবস্থা নাই। তার মধ্যে ভাবলাম যে যাতে ছাদের কাজটা কালকে কমপ্লিট হইল, তার মধ্যে আজকে দর্শকের জন্য একটু ভিডিও নেই, কারণ আমি তো দর্শকরে দেখাইতে চাই। কারণ আমি কি কাজটা করলাম যদি দর্শক আপু ভাই করে না দেখাই তাহলে তো আমার থেকে ভালোও লাগবে না। তো এটা ভাইবে এখন ভিডিও নিতেছি। এই যে দেখেন দর্শক, পানি আমার চাঁদ, এই যে। তো আসলে এটা হচ্ছে রহমতের পানি, আল্লাহ তাআলা দিছে পানি, এটা কিন্তু নিজেরা দেওয়াও লাগে নেই, কষ্ট করা লাগে নেই। এই যে তো আমার পুরা ছাদ ঢালাই কমপ্লিট। সবাই দোয়া করবেন যেন আমার সম্পূর্ণ কাজ আসলে কমপ্লিট হয়ে যায়, কারণ এই কাজটা নিয়ে যে আমি কত ফেরায় পড়ছি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কত সিটার বাটপারের সামনে যে আমার পড়া লাগছে এ কাজ করতে গিয়ে। যে দোকানদার থেকে সিমেন্ট আনতাম এমন ডাকাইত, এমন ডাকাইত কি করছে, সিমেন্টের টাকা নিয়ে রডের টাকা নিয়ে পরে আমার সিমেন্টে দেয় না। আমার পরের দিন ছাদ ঢালাই, অথচ আমার সিমেন্টটা আমারও পৌঁছায় না। এমন ডাকাইতের পাল্লায় আমি পড়ছিলাম। রাত 11টার সময় বলে যে এর কাছে সিমেন্ট নাই, কিন্তু এর আগে আমি সিমেন্ট রড সব কিছুর দাম হ্যাঁ ওনারে দিয়ে দিয়েছিলাম। তো এই কাজটা আসলে আপনারা ভুলও করবেন না, কারণ মানুষ চিনতে কখনো ভুল করবেন না। আমি হারে হারে চিনছি, আপনারাও চাইন কখনো আগে টাকা দেবেন না, এটা নিয়ম। কিন্তু আসলে মাল পৌঁছাইয়া দেওয়ার পরে টাকা কিন্তু মিনাসের আপু খুব সহজ সরল মানুষ, তার জন্যে ভাবছি যে থাকুন আর দিয়ে দিয়েছে।
ছেলেটারে টাকাটা দিয়ে দেয়, তাহলে ছেলেটা উপকার হবে। আর ছেলে কি করলো, আমাদের সাথে বেমানি করলো। আসলে আপনারা চাইন ভুলও এই কাজ করবেন না, কারণ আমি যাতে ভুল করছি আপনারা করেন না।